ক্ষমতার অপব্যবহার কখনো করব না।
ক্ষমতার অপব্যবহার কখনো করব না।
যদি এত ক্ষমতা ছিল না আমাদের কিছুদিন আগে, তার ছিল না,
যদি এত ক্ষমতা ছিল না আমাদের কিছুদিন আগে, তার ছিল না,
ছিল না প্রায় সাড়ে পনেরোটা বছর তিনি ক্ষমতার শাসন, তিনি কি না করেছেন?
ছিল না। প্রায় সাড়ে পনেরোটা বছর তিনি ক্ষমতা শাসন, তিনি কি না করেছেন?
আলেম ওলামা থেকে শুরু করে সব কিছু থেকে তিনি মুখ দিয়ে যা বলছেন এই বাংলাদেশে তাই হয়ে গিয়েছে।
আলেম ওলামা থেকে শুরু করে সব কিছু থেকে তিনি মুখ দিয়ে যা বলছেন বাংলাদেশে তাই হয়ে গিয়েছে।
কিন্তু তাকেও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমতা থেকে নামিয়েছেন।
কিন্তু তাকেও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমতা থেকে নামিয়েছেন।
আমার আপনার কোনো ক্ষমতা কিন্তু তার মতো না।
আমার আপনার কিন্তু তার মতো রূহ জগৎ থেকে যখন আমার আপনার মায়ের পেটে রূহ নিয়ে ফেরেশতা যখন দিয়ে গেলেন, দুনিয়াতে ভূমিষ্ঠ হলাম, আমাদের কোনো জবাব ছিল না, কোনো কথা ছিল না, কোনো বার্তা ছিল না।
রূহ জগৎ থেকে যখন আমার আপনার মায়ের পেটে রূহ নিয়ে ফেরেশতা যখন দিয়ে গেলেন, দুনিয়াতে ভূমিষ্ঠ হলাম, আমাদের কোনো জবাব ছিল না, কোনো কথা ছিল না, কোনো বার্তা ছিল না। যদি ক্ষুধা লাগার প্রয়োজন, খাওয়ার প্রয়োজন হতো, একমাত্র কান্না ছাড়া কোনো উপায় নাই।
যদি ক্ষুধা লাগার প্রয়োজন, খাওয়ার প্রয়োজন হতো, একমাত্র কান্না ছাড়া কোনো উপায় নাই।
যদি টয়লেটের প্রয়োজন হতো, কান্না ছাড়া কোনো উপায় নাই।
যদি টয়লেটের প্রয়োজন হতো, কান্না ছাড়া কোনো উপায় নাই।
ঘুমানোর প্রয়োজন হতো, কান্না ছাড়া কোনো উপায় নাই।
ঘুমানোর প্রয়োজন হতো, কান্না ছাড়া কোনো উপায় নাই।
বিছানা ছাড়া যদি ওঠা হতো, আমাদের কান্না ছাড়া কোনো উপায় নাই।
বিছানা ছাড়া যদি ওঠা হতো, আমাদের কান্না ছাড়া কোনো উপায় নাই।
আস্তে আস্তে বড় হলাম, হামাগুড়ি শিখলাম, বসা শিখলাম, হামাগুড়ি শিখলাম, হাঁটা শিখলাম, চলা শিখলাম, পড়ালেখা শিখলাম, বড় হলাম, নিজের পায়ে দাঁড়ালাম।
আস্তে আস্তে বড় হলাম, হামাগুড়ি শিখলাম, বসা শিখলাম, হামাগুড়ি শিখলাম, হাঁটা শিখলাম, চলা শিখলাম, পড়ালেখা শিখলাম, বড় হলাম, নিজের পায়ে দাঁড়ালাম।
আস্তে আস্তে বার্ধক্য হয়ে গেল, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর বয়স শেষ হয়ে গেল।
আস্তে আস্তে বার্ধক্য হয়ে গেল, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর বয়স শেষ হয়ে গেল।
ষাট বছরে যখন চলে গেলাম, মৃত্যুর চিন্তা আমাদের চলে এলো।
ষাট বছরে যখন চলে গেলাম, মৃত্যুর চিন্তা আমাদের চলে এলো।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সবচাইতে শক্তিশালী যখন যুবক বয়স থাকা হয়, সেই যুবক বয়সে যদি ইবাদত আমরা করতে যাই না, আমরা যখন বুড়ো হয়ে যাই, মৃত্যুবরণ করতে যাই, তখন আমরা ইবাদতের জন্য মশগুল হয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সবচাইতে শক্তিশালী যখন যুবক বয়স থাকা হয়, সেই যুবক বয়সে যদি ইবাদত আমরা করতে যাই না, আমরা যখন বুড়ো হয়ে যাই, মৃত্যুবরণ করতে যাই, তখন আমরা ইবাদতের মুশকিল হয়ে যাই।
যদি কোনো বান্দা সারাটা জীবন পঞ্চাশ বছর ষাট বছর চলাফেরা করেছে, সামান্য বিন্দুমাত্র ব্রেন স্ট্রোকের কারণে সে আর হাঁটতে পারে না, চলতে পারে না, একটু মাত্র বিন্দু অসুস্থতার কারণে তার সব কিছু ব্লক হয়ে যায়, তার কথা বলার কোনো শক্তি থাকে না।
যদি কোনো বান্দা সারাটা জীবন পঞ্চাশ বছর ষাট বছর চলাফেরা করেছে, সামান্য বিন্দুমাত্র ব্রেন স্ট্রোকের কারণে সে আর হাঁটতে পারে না, চলতে পারে না, একটু মাত্র বিন্দু অসুস্থতার কারণে তার সব কিছু ব্লক হয়ে যায়, তার কথা বলার কোনো শক্তি থাকে না।
মানুষকে আল্লাহ রব্বুল আলামিন অতি দুর্বল করে সৃষ্টি করেছেন, এতটাই দুর্বল করে সৃষ্টি করেছেন যে বনের বাঘ হয়তো সে ছোট চতুষ্পদ জন্তু, একটা যদি কুকুর হয়, শিয়াল হয়, তাও যদি কোনো মানুষকে ধাওয়া করে, সে যদি একা থাকে দৌড়ে পালায়, পালায় কিনা।
মানুষকে আল্লাহ রব্বুল আলামিন অতি দুর্বল করে সৃষ্টি করেছেন, এতটাই দুর্বল করে সৃষ্টি করেছেন যে বনের বাঘ হয়তো সে ছোট চতুষ্পদ জন্তু, কুকুর হয়, শিয়াল হয়, তাও যদি কোনো মানুষকে ধাওয়া করে, সে যদি একা থাকে দৌড়ে পালায়, পালায় কিনা।
অথচ আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে সব কিছু বড় বড় জিনিস, সব কলকারখানা, মেশিন, মেশিনারি সব কিছু একমাত্র মানুষের নিয়ন্ত্রণে করেছেন।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে সব কিছু বড় বড় জিনিস, সব কলকারখানা, মেশিন, মেশিনারি সব কিছু একমাত্র মানুষের নিয়ন্ত্রণে করেছেন।
কারণ মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত।
কারণ মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত।
আল্লাহ রব্বুল আলামিনের সব চাইতে সৃষ্টি, অগণিত সৃষ্টি, প্রায় আঠারো হাজার থেকে আরো অতি বেশি সৃষ্টি, সব চাইতে উত্তম সৃষ্টি হচ্ছে মানব।
আল্লাহ রাব্বুল আলামিনের সব চাইতে সৃষ্টি অগণিত সৃষ্টি, প্রায় আঠারো হাজার থেকে আরো অতি বেশি সৃষ্টি, সব চাইতে উত্তম সৃষ্টি হচ্ছে মানব।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের হক আদায় করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করার জন্য।
হক হচ্ছে দুই প্রকার, কয় প্রকার?
হক হচ্ছে দুই প্রকার, কয় প্রকার?
একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ।
একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ।
আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন।
আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন।
সাহাবীদেরকে বললেন, তোমরা বলো তো দুনিয়ার মধ্যে সবচাইতে নিঃস্ববান ব্যক্তিকে?
সাহাবীদেরকে বললেন, তোমরা বলো তো দুনিয়ার মধ্যে সবচাইতে নিঃস্ববান আল্লাহর পয়গম্বরের সামনে যে সাহাবীগুলো বসে আছেন, প্রত্যেকটা মানুষ বললেন, সবচেয়ে নিঃস্ব ওই ব্যক্তি যে ব্যক্তির দুনিয়াতে কোনো ঘর নাই, দুনিয়াতে কোনো বাড়ি নাই, দুনিয়াতে কোনো অর্থ সম্পদ নাই, দুনিয়াতে কোনো থাকার জায়গা নাই, দুনিয়াতে কোনো ভালো বিলাস খাবারের ইচ্ছা নাই, আশা নাই, খাবারের কোনো উপস্থিতি নাই, খাবারের কোনো উপস্থিতি নাই, কোনো কিছু নাই, তার চাইতে নিঃস্ববান ব্যক্তি আর দুনিয়ার মধ্যে কেউ নাই।
আল্লাহর পয়গম্বরের সামনে যে সাহাবীগুলো বসে আছেন, প্রত্যেকটা মানুষ বললেন, সবচাইতে নিঃস্ব ওই ব্যক্তি যে ব্যক্তির দুনিয়াতে কোনো ঘর নাই, দুনিয়াতে কোনো বাড়ি নাই, দুনিয়াতে কোনো অর্থ সম্পদ নাই, দুনিয়াতে কোনো থাকার জায়গা নাই, দুনিয়াতে কোনো ভালো ভোগ বিলাস খাবারের কোনো ইচ্ছা নাই, আশা নাই, খাবারের কোনো উপস্থিতি নাই, খাবারের কোনো উপস্থিতি নাই, কোনো কিছু নাই, তার চাইতে নিঃস্ববান ব্যক্তি আর দুনিয়ার মধ্যে কেউ নাই। আল্লাহর পয়গম্বর বলেন, না না না, সেই কঠিন বিচারের দিন যার কোনো আমলের অভাব নাই, যার আমলের মধ্যে নামাজের অভাব নাই, যার আমলের মধ্যে রমজান মাসের রোজার কোনো অভাব নাই, দান সদকার কোনো অভাব নাই, মানবিক কাজের কোনো অভাব নাই, আমল দিয়ে ভরা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে উঠবে ওই ব্যক্তি, যে ব্যক্তি মৃত্যু, যে ব্যক্তি তার বিচারের পরে, বিচার কাজের পরে সেই ব্যক্তি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামে যেতে থাকবে।
আল্লাহর পয়গম্বর বলেন, না না না, সেই কঠিন বিচারের দিন যার কোনো আমলের অভাব নাই, যার আমলের মধ্যে নামাজের অভাব নাই, যার আমলের মধ্যে রমজান মাসের রোজার কোনো অভাব নাই, দান সদকার কোনো অভাব নাই, মানবিক কাজের কোনো অভাব নাই, আমল দিয়ে ভরা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে উঠবে ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যু, যে ব্যক্তি তার বিচারের পরে, বিচার কাজের পরে সেই ব্যক্তি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামে যেতে থাকবে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
যে পাহাড় পরিমাণ সব নিয়ে আল্লাহর আল্লাহর সামনে দাঁড়াইবেন, আর পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে কোথায় যাবেন?
যে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবেন, আর পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে কোথায় যাবেন?
জাহান্নামে যাবেন। কথাটা অবাক করার মতো কথা না?
জাহান্নামে যাবেন। কথাটা অবাক করার মতো।
আর আল্লাহর পয়গম্বর বলেছেন ওটাই সবচাইতে নিঃস্ব।
আর আল্লাহর পয়গম্বর বলেছেন ওটাই সবচাইতে নিঃস্ব।
আল্লাহ রব্বুল আলামিন তার যে ইবাদত,
আল্লাহ রাব্বুল আলামিন তার যে ইবাদত,
হকুল্লাহর হকুল ইবাদ, আল্লাহর হক যেটা হকুল্লাহ নামাজ পড়ি আল্লাহর হক, রোজা রাখি আল্লাহর হক, এই যে দান সদকা করি আল্লাহ রব্বুল আলামিনের হক, এই যদি আমরা না করি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ পাবো, ক্ষমা পাবো।
হকুল্লাহর হকুল ইবাদত, আল্লাহর হক যেটা হকুল্লাহ, নামাজ পড়ি আল্লাহর হক, রোজা রাখি আল্লাহর হক, এই যে দান সদকা করি আল্লাহ রাব্বুল আলামিনের হক, এই যদি আমরা না করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ পাবো, ক্ষমা পাবো।
যদি একনিষ্ঠভাবে তওবা করতে পারি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন।
যদি একনিষ্ঠভাবে তওবা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন।
আর একটা হলো হকুল ইবাদ, যেটা হলো বান্দার হক, অপরের হক।
আর একটা হলো হকুল ইবাদ, যেটা হলো বান্দার হক, অপরের হক।
ঋণ নিয়েছি টাকা ফেরত দেই না, আমানত নিয়ে আমানত দিয়েছে আমানতের খেয়ানত করি, জমির আল ঠেলে অপর জমিতে চলে যায়, একজনের কিছু যদি পেয়ে যায় সেই পেয়ে যায় সেটাই নিজের ইচ্ছা করে ভোগ করি।
ঋণ নিয়েছি টাকা ফেরত দেই না, আমানত নিয়েছে আমানত দিয়েছে আমানতের খেয়ানত করি, জমির আল ফেলে অপর জমিতে চলে যায়, একজনের কিছু যদি পেয়ে যায় সেই পেয়ে যায় সেটাই নিজের ইচ্ছা করে ভোগ করে।
আল্লাহর পয়গম্বর সেটাই বলেছেন, যদি কোনো ব্যক্তি বান্দার হক মেরে খায়, আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও যদি তার নাম ধরে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না।
আল্লাহর পয়গম্বর সেটাই বলেছেন, যদি কোনো ব্যক্তি বান্দার হক মেরে খায়, আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও যদি তার নাম ধরে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন
যে কথা বলছিলাম যে সেই কিয়ামতের দিন কঠিন বিচারের দিন নিঃস্ব হয়ে যাবে,
যে কথা বলছিলাম যে সেই কিয়ামতের দিন কঠিন বিচারের দিন নিঃস্ব হয়ে যাবে,
পাহাড় পরিমাণ সব নেক আমল নিয়ে আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামের দিকে যেতে থাকবে।
পাহাড় পরিমাণ সব নেক আমল নিয়ে আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামের দিকে যেতে থাকবে।
সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে থাকলেন, আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, আপনি একটু বিষয়টা আমাদেরকে বুঝে দেন, তার কোনো নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, দান সদকার অভাব নাই, দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো কাজগুলো তিনি করেছেন, অথচ তার মধ্যে এমন হয়েছে কি হয়েছে যে তিনি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামের দিকে যাবেন।
সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে থাকলেন, আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, আপনি একটু বিষয়টা আমাদেরকে বুঝে দেন, কোনো নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, দান সদকার অভাব নাই, দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো কাজগুলো তিনি করেছেন, অথচ তার মধ্যে এমন হয়েছে কি হয়েছে, তিনি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামের দিকে যাবেন।
তিনি যখন দাঁড়াবেন বিচারের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের দিকে তাকে দেখায় দিবেন, তখন তার হকদার অপর বান্দা এসে বলবেন, ও আল্লাহ, আমি ওই ব্যক্তির কাছে এই জিনিসটা পাই।
তিনি যখন দাঁড়াবেন বিচারের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের দিকে তাকে দেখায় দিবেন, তখন তার হকদার অপর বান্দা এসে বলবেন, আল্লাহ আমি ওই ব্যক্তির কাছে এই জিনিসটা পাই।
তিনি বলবেন, আমার তো দুনিয়ার মধ্যে ধন সম্পদ অর্থ সম্পদ সব ছিল, এখানে তো কিছুই নাই।
তিনি বলবেন, আমার তো দুনিয়ার মধ্যে ধন সম্পদ অর্থ সম্পদ সব ছিল, এখানে তো কিছুই নাই।
তিনি বললেন, তোমার যখন ধন সম্পদ অর্থ সম্পদ কিছুই নাই, তাহলে তুমি তোমার নেক আমল থেকে আমাকে নেক আমল দিয়ে দাও।
তিনি বললেন, তোমার যখন ধন সম্পদ অর্থ সম্পদ কিছুই নাই, তাহলে তুমি তোমার নেক আমল থেকে আমাকে দিয়ে দাও।
তাকে নেক আমল কিছু দিয়ে দেওয়া হবে।
তাকে নেক আমল কিছুটা দিয়ে দেওয়া হবে।
আবার অপর ব্যক্তি আসবে, তুমি আমাকে অযথা বকাঝকা করেছো, গালিগালাজ করেছো।
আবার অপর ব্যক্তি আসবে, তুমি আমাকে অযথা বকাঝকা করেছো, গালিগালাজ করেছো।
আমরা অনেক সময় রাস্তাঘাটে চলাচল করি, চলার সময় যদি কোনো সাইকেল নিয়ে যদি আমি যাইতে থাকি, অপর রিক্সাওয়ালার সাথে খারাপ আচরণ করি কি করি না?
আমরা অনেক সময় রাস্তাঘাটে চলাচল করি, চলার সময় যদি কোনো সাইকেল নিয়ে যদি আমি যাইতে থাকি, অপর রিক্সাওয়ালার সাথে খারাপ আচরণ করি কি করি না, অনেক সময় রাগ দেখাই, তাকে মারতেও যাই।
অনেক সময় রাগ দেখাই, তাকে মারতেও যাই। এমন সময় হবে যখন তার সাথে রাগারাগি করি, রাগারাগির সাথে সাথে আমাদের সব কিছু শেষ হয়ে যায়।
এমন সময় হবে যখন তার সাথে রাগারাগি করি, রাগারাগির সাথে সাথে আমাদের সব কিছু শেষ হয়ে যায়।
মনে হয় যে তার সাথে হয়তো এখানে সম্পর্ক শেষ, এগুলো আর কোনো কিছু না, রাগারাগি শেষ।
মনে হয় যে তার সাথে হয়তো এখানে সম্পর্ক শেষ, এগুলো আর কোনো কিছু না, রাগারাগি শেষ।
কিন্তু মামলা দায়ের হয় কোথায়?
কিন্তু মামলা দায়ের হয় কোথায়?
মামলা দায়ের হয় কোথায়?
মামলা দায়ের হয় কোথায়?
আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
কোথায়?
কোথায়?
আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে।
এইভাবে আস্তে আস্তে যখন তার সবগুলো নেক আমল শেষ হয়ে যাবে, কিন্তু তার পাওনাদার শেষ হবে না, তখন তিনি বলবেন, তাকে বলা হবে, তোমার যখন নেক আমল সব কিছু শেষ হয়ে গেছে, তাহলে আমার গুনাহটুকু তুমি নিয়ে নাও, আমাকে পরিষ্কার করে দাও।
এইভাবে আস্তে আস্তে যখন তার সবগুলো নেক আমল শেষ হয়ে যাবে, কিন্তু তার পাওনাদার শেষ হবে না, তখন তিনি বলবেন, তাকে বলা হবে, তোমার যখন নেক আমল সব কিছু শেষ হয়ে গেছে, তাহলে আমার গুনাহটুকু তুমি নিয়ে নাও, আমাকে পরিষ্কার করে দাও।
আস্তে আস্তে এরকম ভাবে সবার গুনাহ যখন তার মাথার বোঝার উপরে চলে আসবে, তখন গুনার বোঝা মাথায় নিয়ে তিনি জাহান্নামে চলে যাবেন।
আস্তে আস্তে এরকম ভাবে সবার গুনাহ যখন তার মাথার চলে আসবে, তখন গুনার বোঝা মাথায় নিয়ে চলে যাবে।
বোঝা গেল কি কথা?
বোঝা গেল কি কথা?
যে আল্লাহ রব্বুল আলামিন যদি তার যে
আল্লাহ রাব্বুল আলামিন যদি তার যে
রহমত, তার যে গুণগান, তার যে বরকত, তার যে সম্মান, তার যে বরত্ব সারা দুনিয়ার মধ্যে সব কিছু যদি হয়,
রহমত, তার যে গুণগান, তার যে বরকত, তার যে সম্মান, তার যে বরত্ব সারা দুনিয়ার মধ্যে সব কিছু যদি হয়,
কলম যদি হয় গাছপালাগুলো, সমুদ্রের পানি যদি হয় কালি, তারপরও তার গুণগান লিখে শেষ করা যাবে না।
কলম যদি হয়, গাছপালাগুলো, সমুদ্রের পানি যদি হয় কালি, তারপরও তার গুণগান লিখে শেষ করা যাবে না।
তবু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন।
তবু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন।
একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন যে তিনি যদি ঘুমালাম,
একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন যে তিনি যদি ঘুমালাম, ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, উঠতে পারি তাহলে দুনিয়া, আর যদি না উঠতে পারি তাহলেই পরকাল।
ঘুম থেকে উঠলাম, যদি উঠতে পারি তাহলে দুনিয়া, আর যদি না উঠতে পারি তাহলেই পরকাল। আজ পর্যন্ত ঘুমাইছেন, রাত্রেবেলা ঘুমাইছেন, সকালবেলা উঠছেন, ওই ঘুমের মধ্যে আপনার সাথে কি হয়ে গেছে আপনারা কি বলতে পারবেন ওই সময়টুকুর কথা?
আজ পর্যন্ত ঘুমাইছেন, রাত্রেবেলা ঘুমাইছেন, সকালবেলা উঠছেন, ওই ঘুমের মধ্যে আপনার সাথে কি হয়ে গেছে আপনারা কি বলতে পারবেন ওই সময়টুকুর কথা?
আপনি যদি ষাট বছর দুনিয়াতে জিন্দিগি বাঁচেন, আপনি হিসাব করে দেখেন আপনার বিশ বছর ঘুমের মধ্যেই কেটে যাবে।
আপনি যদি ষাট বছর দুনিয়াতে জিন্দেগি বাঁচেন, আপনি হিসাব করে দেখেন আপনার বিশ বছর ঘুমের মধ্যেই কেটে ঘুমের মধ্যেই কেটে।
চার পাঁচ বছর যাবে টয়লেটের মধ্যে, খাবারের মধ্যে যাবে পাঁচ দশ বছর।
চার পাঁচ বছর যাবে টয়লেটের মধ্যে, খাবারের মধ্যে যাবে পাঁচ দশ বছর।
কিন্তু এই প্রত্যেকটা জিনিস, আমার ঘুম হতে হবে ইবাদত,
কিন্তু এই প্রত্যেকটা জিনিস, আমার ঘুম হতে হবে ইবাদত,
আমার খাবার হতে হবে ইবাদত, আমি যেখানে কাজ করি, যেখানে যে অফিস আদালতে কাজ করি, সেটা আমার জন্য হতে হবে ইবাদত।
আমার খাবার হতে হবে ইবাদত, আমি যেখানে কাজ করি, যেখানে যে অফিস আদালতে কাজ করি, সেটা আমার জন্য হতে হবে ইবাদত।
তাহলে যদি আমি আপনার সব কাজ যদি ইবাদত হয়, তাহলে এর জন্য নিয়ম আছে অবশ্যই, আছে না নাই?
তাহলে যদি আমি আপনার সব কাজ যদি ইবাদত হয়, তাহলে এর জন্য নিয়ম আছে অবশ্যই, আছে না নাই?
খাবারের শুরুতে যদি আল্লাহর পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী খাবার খেতে পারি এবং তার কথা অনুযায়ী খাবারের শুরুতে যে দোয়াগুলো যদি পড়তে পারি, খাবারের শেষের দোয়া যদি পড়তে পারি, সেটা আমার আপনার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়।
খাবারের শুরুতে যদি আল্লাহর পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী খাবার খেতে পারি তার কথা অনুযায়ী খাবারের শুরুতে যে দোয়াগুলো যদি পড়তে পারি, খাবারের শেষের দোয়া যদি পড়তে পারি, সেটা আমার আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে।
এটা তো খাবার একটা ভালো কাজ।
এটা তো খাবার একটা ভালো কাজ।
আমি যদি আপনি যদি টয়লেটের ভিতরে যাই, যদি আল্লাহর পয়গম্বরের সুন্নাত অনুযায়ী যেতে পারি, আবার বের হতে পারি, সেটা আমাদের ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়।
আমি যদি আপনি যদি টয়লেটের ভিতরে যাই, যদি আল্লাহর পয়গম্বরের সুন্নাত অনুযায়ী যেতে পারি, আবার বের হতে পারি, সেটা আমাদের ইবাদতের মধ্যে গণ্য হবে।
আমি আপনি যদি অফিস আদালতে কাজ করি, অফিসের আমানত যদি সঠিকভাবে আদায় করতে পারি, সেটাও আমার আপনার ইবাদতের মধ্যে গণ্য হয়।
আমি আপনি যদি অফিস আদালতে কাজ করি, অফিসের আমানত যদি সঠিকভাবে আদায় করতে পারি, সেটাও আমার আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে।
আমি আপনি যদি ক্ষেত কামারে যদি কৃষক, আমি নিজে কৃষক হলাম, খেতে কাজ করতে গেলাম, সে কাজটা যদি ফাঁকি দেই, জমিওয়ালার কোনো ফাঁকি হবে না, নিজেই ফাঁকিতে পড়ব।
আমি আপনি যদি ক্ষেত কামারে যদি কৃষক, আমি নিজে কৃষক হলাম, খেতে কাজ করতে গেলাম, সেই কাজটা যদি ফাঁকি দেই, জমিওয়ালার কোনো ফাঁকি হবে না, নিজেই ফাঁকিতে পড়ব।
পড়বো কি পড়বো না?
পড়বো কি পড়বো না?
আর কথায় আছে না, যার জন্য গর্ত করবো সেই গর্তে নিজেই পড়ব।
আর কথায় আছে না, যার জন্য নিজেই পড়বো।
ক্ষমতার অপব্যবহার আমরা কখনো করব না,
ক্ষমতার অপব্যবহার আমরা কখনো করবো না,
কারণ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
সামান্য যদি একটু পা কেটে যায়, পা ভেঙে যায়, তাই আর দুনিয়াতে চলাফেরার মতো আমার আপনার সাহস হয় না।
সামান্য যদি পা কেটে যায়, পা ভেঙে যায়, তাই আর দুনিয়াতে চলাফেরার মতো আমার আপনার সাহস হয় না।
আর সেই ক্ষমতা নিয়ে মানুষকে মারি, মানুষকে কাটি, মানুষকে মানুষের উপর অন্যায় অত্যাচার, জুলুম, নির্যাতন সবকিছু করি।
আর সেই ক্ষমতা নিয়ে মানুষকে মারি, মানুষকে কাটি, মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সবকিছু করি।
হাদিসের কথা মনে রাখবেন যে পাহাড় পরিমাণ সব নিয়ে উঠবে, মানুষের উপর জুলুম করবে, সেই জুলুমের কারণে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে সেখানে যাব, জাহান্নামে যাব।
হাদিসের কথা মনে রাখবেন যে পাহাড় পরিমাণ সব নিয়ে উঠবে, মানুষের উপর জুলুম করবে, সেই জুলুমের কারণে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে সেখানে জাহান্নামে যাবে।
জাহান্নাম কতটা কঠিন জায়গা।
জাহান্নাম কতটা কঠিন জায়গা।
একজন বান্দা যদি সারাটা জীবন শুরু থেকে শেষ পর্যন্ত একশো বছর পাঁচশো বছর যদি কোনো বান্দা দুনিয়ায় জীবিত থাকে, আর পাঁচশোটা বছর যদি তার সুন্দরভাবে সুখ শান্তিতে তার কষ্ট কি জিনিস তিনি বোঝে না, যদি জাহান্নামের একটু হাওয়া বাতাস যদি তার উপর দিয়ে বয়ে যায়, তিনি বলবেন যে আমি জীবনে সুখ শান্তি কি জিনিস আমি জানি না।
একজন বান্দা যদি সারাটা জীবন শুরু থেকে শেষ পর্যন্ত একশো বছর পাঁচশো বছর যদি কোনো বান্দা দুনিয়ায় জীবিত থাকে, আর পাঁচশোটা বছর যদি তার সুন্দরভাবে সুখ শান্তিতে তার কষ্ট কি জিনিস তিনি বোঝে না, যদি জাহান্নামের একটু হাওয়া বাতাস তার উপর দিয়ে বয়ে যায়, তিনি বলবেন যে আমি জীবনে সুখ শান্তি কি জিনিস আমি জানি না।
আবার যদি কোনো ব্যক্তি
আবার যদি কোনো ব্যক্তি
যান সারা জীবন কষ্টে থাকছে, আছে না এরকম, বুঝ হওয়ার পর থেকে সারার যে অভাব অনটন লেগেই আছে, মৃত্যুর আগ পর্যন্ত তিনি যদি কষ্টের মধ্যে থেকে যান, আর যদি জান্নাতের একটু হাওয়া তার উপর দিয়ে যদি চালু হয়ে যায়, একটু যদি তার উপর দিয়ে বাতাস আসে না, ধমকা হাওয়া একটু যদি তার উপর দিয়ে বয়ে যায়, তিনি বলবেন যে দুনিয়াতে কষ্ট কি জিনিস আমি বুঝি না।
সারা জীবন কষ্টে থাকছে, আছে না এরকম, বুঝ হওয়ার পর থেকে সারা অভাব অনটন লেগেই আছে, মৃত্যুর আগ পর্যন্ত তিনি যদি কষ্টের মধ্যে থেকে যান, আর যদি জান্নাতের একটু হাওয়া তার উপর যদি চালু হয়ে যায়, একটু যদি তার বাতাস আসে না, ধমকা হাওয়া একটু যদি তার উপর বয়ে যায়, তিনি বলবেন যে দুনিয়াতে কষ্ট কি জিনিস আমি বুঝি না।
তাহলে অন্যায় অত্যাচার কারো উপর করব কি, জুলুম করব কি, ক্ষমতার অপব্যবহার কখনো করব না।
অন্যায় অত্যাচার কারো উপর করবো কি, জুলুম করবো কি, ক্ষমতার অপব্যবহার কখনো করব না।
যদি এত ক্ষমতা ছিল না আমাদের কিছুদিন আগে, তার ছিল না,
এত ক্ষমতা ছিল না আমাদের কিছুদিন আগে, তার ছিল না।
ছিল না। প্রায় সাড়ে পনেরোটা বছর তিনি ক্ষমতার শাসন, তিনি কি না করেছেন, আলেম ওলামা থেকে শুরু করে সব কিছু থেকে তিনি মুখ দিয়ে যা বলছেন এই বাংলাদেশে তাই হয়ে গিয়েছে।
ছিল না। প্রায় সাড়ে পনেরোটা বছর তিনি ক্ষমতা শাসন, তিনি কি না করেছেন, কি না করেছেন, আলেম ওলামা থেকে শুরু করে সব কিছু থেকে তিনি মুখ দিয়ে যা বলছেন এই বাংলাদেশে তাই হয়ে গিয়েছে।
কিন্তু তাকেও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমতা থেকে নামিয়েছেন।
কিন্তু তাকেও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমতা থেকে নামিয়েছেন।
আমার আপনার কোনো ক্ষমতা কিন্তু তার মতো না।
আমার আপনার ক্ষমতা কিন্তু তার মতো না।
আল্লাহ তাআলা আমাদেরকেও কিন্তু সেই ক্ষমতা থেকে নামাবেন।
আল্লাহ তাআলা আমাদেরকেও কিন্তু সেই ক্ষমতা থেকে নামাবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।
সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।